ওয়েট লস জার্নিতে ভাত রুটি খাওয়া ছেড়ে দিয়ে আমি কিন্তু এটা খেয়েই অনেকটাই ওয়েট কমাতে পেরেছি। হাই এভরিওয়ান, আমি Salma from delicious bong dish. আজ আমি আপনাদের সঙ্গে একটি weight loss recipe share করব, যেটা খেতে খুবই চটপটা আর স্বাদেও দুর্দান্ত। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম মিক্সড ডাল নিয়েছি। এই ডালটা আমি আমাদের এখান থেকে একটি গ্রোসারি থেকে কিনেছি। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এর মধ্যে কি কি ডাল আছে। প্রথমে যেগুলো দেখালাম ওগুলো রাজমা, এখন যেগুলো দেখাচ্ছি আমি ঠিক এগুলোর নাম বলতে পারছি না, যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হলো খোসা সমেত মুগ ডাল, এটা হলো খোসা সমেত অড়হর ডাল। যে কোনো ডালের মধ্যে বেশ পরিমাণে প্রোটিন বা ফাইবার থাকে, সেটা আপনাদের সকলেরই জানা আছে। আশা করি সেটা নিয়ে নতুন করে আপনাদেরকে কিছু আর বলার প্রয়োজন হবে না। এগুলো খোসা সমেত মুসুর ডাল, এগুলো কাবুলি ছোলা, আর এগুলো তো আমরা যে ছোলাটা খাই বাড়িতে সেই ছোলাগুলো। এই শস্যটার নামও আমি ঠিক বলতে পারছি না, কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। এটা হলো মটর ডাল, এগুলো হলো ছোলার ডাল, আর এগুলো হলো মুগ ডালের ছোট সাইজটা। বড় সাইজটা আগেই দেখিয়েছি, রাজমার বড় সাইজটা আগে দেখিয়েছি, আর এগুলো হলো ছোট সাইজের। এই সব শস্যের মধ্যে রয়েছে প্রচুর ফাইবার, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম। ফাইবার থাকার কারণে এগুলো খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে, খিদেও পায় কম, আর ঠিক সেই কারণেই ওজন কমাতে খুবই সাহায্য করে। এরপর ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার ফ্রেশ পানিতে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আমি এখানে অল্প একটু চিকেন নিয়েছি। অনেকেই বলতে শুনেছি ওয়েট লস জার্নিতে ডাল আর চিকেন একসঙ্গে খাওয়া যায় না, কিন্তু আমি ডালের সঙ্গে এইভাবে একটু চিকেন, আবার কখনো চিকেনের পরিবর্তে একটু ডিম দিয়েও ডালটাকে বানাই। যেহেতু আমি সারাদিন ভাত বা রুটি কিছুই খাই না, তাই একটু চিকেন বা ডিম দিলে প্রোটিনটাও বেশি পাই, শরীরের মধ্যে এনার্জিটাও যেন বেশি আসে। ওয়েট লসের জন্য কোনো ক্ষতি হয় না। তো এরপর ওই চিকেনটার মধ্যে একটু টক দই, একটু আদা রসুন বাটা, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর একটা ফ্রাই প্যানে অল্প একটু ঘি দিয়ে চিকেনগুলোকে হালকা ভেজে নেব। আজকের যে ডাল বা চিকেনের পরিমাণটা আমি নিয়েছি, এটা কিন্তু আমি আমার একার জন্যই নিয়েছি। যেহেতু আমি ওয়েট লস জার্নিতে রয়েছি তাই আমি এটা একাই খাবো। আপনাদের বাড়িতে যদি অন্য কেউ খেতে চায় সেক্ষেত্রে পরিমাণগুলো একটু বাড়িয়ে দিতে পারেন। তো চিকেনগুলো আমি একদম হালকা করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। এদিকে ডালগুলো ভিজে গেছে। এবার এগুলোকে রান্না করার পদ্ধতিতে চলে যাব। রান্না করা মানে শুধুই সেদ্ধ করে নেব। হাই প্রোটিন এই খাবারটা আপনি আপনার বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, এছাড়া প্রেগনেন্ট মহিলারাও এটা খেতে পারেন। তো ডালটা আমি পানি সমেত প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, একটা তেজপাতা, একটা ফাটানো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারুচিনি, হাফ চা চামচ গোটা জিরে, সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে সব কিছু মিশিয়ে নিলাম।
এরপর যে চিকেনটা হালকা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে এবার সাত থেকে আটটি সিটি দিয়ে নেব। ওয়েট লস জার্নিতে যেহেতু আমি ভাত রুটি কিছুই খাই না, তাই প্রোটিনের অভাব মেটানোর জন্য বা এনার্জি পাওয়ার জন্য আমি কিন্তু এটাই বানিয়ে খাই, কখনো লাঞ্চে বা কখনো ডিনারে। তো সাত আটটা সিটি দেওয়ার পর ঠান্ডা করে নিয়ে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডাল পানিটা পুরো অবজার্ভ করে নিয়েছে। এটা এভাবেই তৈরি করতে হবে আর ঠিক সেই পরিমাণ অনুযায়ী পানিটা দিতে হবে। আর এটা কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। একটা বলে আমি এটাকে সার্ভ করে নেব। আজকে কিন্তু আমি এটা ডিনারে খাওয়ার জন্যই বানিয়েছি। যখন আমি দিনের বেলা বানাই তখন পরিমাণে একটু বেশি বানাই, কারণ এটা আমার সাথে সাথে আমার বাচ্চারাও কিন্তু খেতে খুবই পছন্দ করে। একটু চটপটা বানানোর জন্য ওপরে একটু শসা কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিলাম, আর একটু লেবুর রস। যেহেতু ডিনারে আমি কাঁচা পেঁয়াজ খাই না, তাই কাঁচা পেঁয়াজটা দিলাম না। আর হ্যাঁ, আর একটা কথা, এই যে মিক্সড ডালটা আপনি যদি আপনার গ্রসারি থেকে না পান তাহলে তিন চার রকমের ডাল আলাদা আলাদা করে কিনে মিশিয়ে তারপরে এইভাবে রান্না করে খেতে পারেন। সত্যি বলছি, এটা খেতে এতটাই মজা হয়, বছরের পর বছর ভাত রুটি না খেয়েও থাকতে পারবেন। আমার কথার উপর বিশ্বাস করার একদমই দরকার নেই, নিজে বানান, তারপর কমেন্ট করে অবশ্যই জানান।